যারা সিদ্ধিলাভের পথ থেকে বিচ্যুত হয়ে পড়ার পরে তারা যারা দেহত্যাগ করেছেন, তারা পুনরায় জন্মগ্রহণ করে কোনো সদাচারী, কোনো ধনীবান বা কোনো যোগীদের বংশে জন্মগ্রহণ করেন। এই জন্ম অত্যন্ত দুর্লভ, কিন্তু এই জন্মে তারা পুনরায় সেই পূর্বের ন্যায় সিদ্ধি লাভের জন্য যত্নবান হন। গীতার ষষ্ঠ অধ্যায়ের তেয়াল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, তত্রতং বুদ্ধিসং যোগং লভতে পূর্বদেহিকম ইয়ত তে চ তথো ভূয়ঃ সংসিদ্ধৈ কুরুনন্দন। যুগপুরুষ শ্রীকৃষ্ণ বলছেন, হ্যাঁ কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি তার পুনরায় পূর্বে জন্ম কৃতকর্মের পরমার্থিক চেতনায় বুদ্ধি সংযোগ করে সিদ্ধি লাভের জন্য যত্নবান হন। হ্যাঁ সনাতনী সন্তান, কর্মের ফল এবং কর্ম কখনো বিনাশ হয় না।